আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার পছন্দের ডিম পোচ কারি রান্না করব। তো এই জন্য আমি এখানে ডিমটাকে প্রথমে পোচ করে নিব। তো আমি এখানে অল্প তেলের মধ্যে ডিমটাকে এপিট আর ওপিট করে একটু ডিমের কুসুমটাকে শক্ত করে ডিমটাকে পোচ করে নিব। তো এই যে আমার ডিম পোচটা হয়ে গেছে, তো আমি ডিম পোচটা তুলে নিচ্ছি। তো আমি আজকে দুইটা ডিম দিয়ে ডিম পোচ কারি করব। তো দুইটা ডিমই আমি পোচ করে তুলে রেখেছি। এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটির মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তো আমি যতটুকু রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এর সাথে আদা রসুন বাটা, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার চুলার মধ্যে একটা প্যান বসে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এটা যেহেতু একটু কারি ঝোল হবে তো এখানে আমি পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এর মধ্যে আমি দুইটা এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে গরম মশলা গুঁড়াও দিতে পারেন। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তো সেই মশলাটা পানি সহ দিয়ে দিচ্ছি। তো এইবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব আর সামান্য আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এই মশলাটাতে আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা হালকা কারি হবে তো এই জন্য এখানে পানির পরিমাণটা কিন্তু অল্পই দিয়েছি। তো এখন আমি এর মধ্যে যে ডিম পোচ করে তুলে রেখেছিলাম তো সেই ডিম পোচগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট হালকা হাতে একটু নেড়ে চেড়ে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গেছে, তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর মাঝখানে আমি এর মধ্যে দুইটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যদি ঝাল খান তো সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, চাইলে আপনারা কাঁচামরিচটা স্কিপও করতে পারেন। তো এই যে আমার ডিম ডিম পোচ কারিটা রান্না করা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ডিম পোচ কারি। তো এই ডিম পোচ কারি থাকলে কিন্তু আমার ভাতের সাথে আর কিছুই লাগে না। এই ডিম পোচ কারি দিয়ে আমার এক প্লেট ভাত খেয়ে শেষ হয়ে যায়। আর খুব সহজেই কিন্তু এই ডিম পোচ কারিটা তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।